এগুলো 5টা 1000।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা। আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, এই শীতের সেরা অফার। 5 পিস মাত্র 1000, সাইজ হবে 3টা।
দেখেন
হ্যাঁ, এগুলো হলো 3 পিস 1000।
ডিজাইন রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটারই 3টা করে কালার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসছি সিয়াম গার্মেন্টসে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে শীতের প্রোডাক্ট রয়েছে, যেমন ধরেন আপনারা সোয়েটার পাবেন, হুডি পাবেন, হ্যাঁ সবই থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, আর প্রাইস কিন্তু অনেক কম। আর এই সব থেকে আমাদের সাথে থাকবে বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো শুরুতেই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
শুরুতে দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
দোকানের location. আচ্ছা আচ্ছা,
এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটা দ্বিতীয় তলায়।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এই যে সুইপ শার্ট, ঠিক আছে, এটা হলো ধামাকা একটা অফার। ঠিক আছে, হ্যাঁ, এগুলো হলো 5 পিস 1000।
এগুলো কত করে দেবেন? এগুলো 5টা 1000।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, সাইজ কিন্তু 3টা, এম এল এক্সেল।
ডিজাইনগুলো দেখেন আপনারা, 5 পিস 1000 টাকা।
হ্যাঁ, 5 পিস 1000 টাকা, 1000 টাকা। এগুলো কিন্তু সব 280 300 জিএসএম। ঠিক আছে, 5 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যার প্রাইস কিনা মাত্র
ঠিক আছে, 5 পিস মাত্র 1000, সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
M L XL। আচ্ছা,
হ্যাঁ, সাইজ প্রত্যেকটারই 3টা করে, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা,
হ্যাঁ, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000, সাইজ হবে 3টা, M L XL, M L XL.
M L XL. আচ্ছা,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু ওয়েট আছে। ঠিক আছে, 5 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটারই তিনটা করে সাইজ হবে।
প্রত্যেকটারই 3টা করে সাইজ, এম এল এক্সেল। হ্যাঁ, এম এল এক্সেল, 5 পিস মাত্র 1000 টাকা।
দেখেন 5টা মাত্র 1000।
হ্যাঁ, খুচরা নেন পাইকারি নেন 5 পিস 1000 টাকা। আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে আসলে এই ধরনের জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, 5 পিস মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
ওকে ওকে,
প্রত্যেকটারই সাইজ হবে 3টা। আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি। ঠিক আছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ঢাকায় 100, ঢাকার বাইরে 150।
দেখেন যার যেটা লাগবে নিতে পারবেন।
আর আমাদের দোকানটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
যে কোনো 5 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো 5 পিস মাত্র 1000।
ওকে ওকে,
সাইজ হবে 3টা, M L XL, M L XL.
M L XL। দেখেন
যে কোনো 5 পিস মাত্র 1000 টাকা।
প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
যার যেই কালারটা ভাল লাগে নিতে পারবেন।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
দেখেন অনেক কালার, অনেক ডিজাইন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা,
5 পিস মাত্র 1000।
5 পিস মাত্র 1000।
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
সমগ্র বাংলাদেশ।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় 100, ঢাকার বাইরে 150। 5 পিস মাত্র 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এগুলো সুইপ শার্ট 5 পিস মাত্র 1000 টাকা।
দেখেন সুইপ শার্ট মাত্র 5টা 1000।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ,
অনেক কালার, অনেক ডিজাইন, ঠিক আছে, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
দোকানের ঠিকানা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস। 5 পিস মাত্র 1000 টাকা।
যেইটা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা,
সাইজ হবে প্রত্যেকটারই তিনটা করে, M L XL, M L XL.
M L XL,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
যে কোনো 5টা নিয়ে যাবে।
যে কোনো 5 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা। সাইজ হবে তিনটা, M L XL, M L XL.
M L XL. আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা।
যেইটা যেটা ভালো লাগবে নিতে পারবেন।
এই শীতের সেরা অফার, 5 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, 5টা মাত্র 1000।
হ্যাঁ, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে, দেখেন।
5 পিস মাত্র 1000, সাইজ হবে তিনটা, M L XL, M L XL.
আচ্ছা, okay,
5 Piece মাত্র 1000 টাকা।
M L XL. ওকে,
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? এখন কি হুডির কালেকশন দেখাবেন না?
হ্যাঁ, এখন হলো হুডি, ঠিক আছে, এটা হলো 3 পিস 1000।
আচ্ছা, এগুলো আবার 3 পিস 1000।
হ্যাঁ, 3 পিস, এগুলো হলো হুডি, 3 পিস 1000।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর হুডি রয়েছে।
যে কোনো 3 পিস নেবেন, এগুলো হলো হুডি। এটারও তিনটা সাইজ, এম এল এক্সেল, 3 পিস 1000।
তিনটা সাইজ হবে না? দেখেন অনেক কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এগুলো হলো 3 পিস 1000, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
আচ্ছা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, এম এল এক্সেল, এগুলো হলো 3 পিস 1000 টাকা।
ওকে,
অনেকে সলিড চায়, এই যে সলিড আছে, ঠিক আছে, 3 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000। সাইজ হবে তিনটা।
যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু অ্যাপ্লিক, ঠিক আছে, বস লেখা অ্যাপ্লিক। 3 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000।
দেখেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন, ঠিক আছে?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, এগুলো হলো এম এল এক্সেল, মাত্র 3 পিস 1000 টাকা।
M L XL.
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সেম। আচ্ছা, এখানে আসলে এরকম শীতের জন্য আপনারা হুডি পাবেন, সোয়েটার পাবেন।
ঠিক আছে, 3 পিস মাত্র 1000।
হ্যাঁ,
হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা।
অনেক কালার আছে, ডিজাইন আছে
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে কালার সাইজ।
প্রত্যেকটার।
হ্যাঁ,
আচ্ছা, চাইলে আপনারা দোকানে এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
3 পিস 1000 টাকা। ওকে,
সাইজ হবে তিনটা, M L XL.
M L XL.
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
ওকে।